কাছাকাছি নিলে ভালো হয়, আর নাহলে নৌকা দিয়ে নিব। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ভালো হয়েছে স্যার।
এই বাচ্চা, এই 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 ফাঁকে দাও, এই ফাঁকে দাও।
হুম হুম ঠিক আছে, ঠিক আছে, একটা ঠিক মতো জায়গাতে।
আর আসবে না, আর আসবে না, আর আসবে না। ওইটা উপর দিয়ে আসতে হবে। হ্যাঁ ঠিক আছে। আর নৌকা দিয়ে দিন হলে সিঁড়ি দিয়ে দিলে।
সিঁড়িটা দেন, এই রমা সিঁড়ি নাও, রমা সিঁড়ি নাও। আসসালামু আলাইকুম।
আপনি চলে যান, আপনি আর একটু দূরে দূরে ধরতে হবে না, আমাকে ধরতে হবে না। আর একটু ওদিকে দাঁড়াই।
গাইবান্ধার কুন্দারপাড়া চরে আপনাকে অভিনন্দন স্যার।
জি thank you. সহ আমাদের যে এই গুড গভর্নেন্স
ফুল আরো একটা
যে স্কুলের স্টুডেন্ট ছিল সেখানেই টিচার ছিল।
আমি একটা তুলি
ঠিক আছে।
দেখি ওই ফুলটা দাও। হ্যাঁ, এই মামুন ভাই
এখন আপনি আসেন, আপনি আমাকে
ভাই একটু মোবাইলগুলো একটু পিছনে দেন প্লিজ। Thank you sir.
এই হয় নাই ছবিটা, ছবিটা এই পাশ থেকে তুলি। নদীটাকে
নদীটা যেন আসে, নৌকা যেন আসে,
নদী আর নৌকা। একটু রাহানের ছবিটা ভালো হবে।
নিচ থেকে তুললে তো নদী।
Thank you.
আপনারা দেখতে পাচ্ছেন যে গাইবান্ধার সম্মানিত জেলা প্রশাসক মোহাম্মদ মাসুদুর রহমান মোল্লা এবং জেলা ম্যাজিস্ট্রেট উনি কুন্দারপাড়া চরে।
লাগবে না।
এটা কুন্দারপাড়ার বাজার স্যার।
হ্যাঁ, আচ্ছা।
আসছে এখন।
ঢিলে উঠবে আস্তে আস্তে, পিছনে দেখেন পড়ে যাবে না।
সূরা বলো তো একটা। এখন পারি না, পারতে হবে। হ্যাঁ, যাও বাসায় যাও।
এত গরুকে।
জেলার মান্যবর জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট স্যার এর গাইবান্ধা সদর উপজেলাধীন কামারজানি ইউনিয়নের শুভাগমন এবং চরাঞ্চলের মানুষের কার্যক্রম বিষয়ে সরকারি কর্মকর্তাগণ, জনপ্রতিনিধিবৃন্দ।
ইউনো হিসেবে ছিলেন অনেকদিন স্যার, কিন্তু চরা মানে চরের মানুষকে অনেক, চরকে অনেক পছন্দ করেন, চরের মানুষকে পছন্দ করেন, চরের কার্যক্রম দেখার জন্য স্যার আজকে এসেছেন। ধন্যবাদ স্যার।
আসসালামু আলাইকুম। নদী ভাঙা মানুষ, চরের মানুষ কিছু চায় না, তাদের চাওয়ার কিছু নাই। তাদেরকে সরকারের লোকজন দেখতে আসলেই তারা খুশি। তারা প্রচণ্ড রকম অতিথি পরায়ণ। তারা এই চরের মানুষ, নদী ভাঙা মানুষের মন বড়। আমি আমাদের সরকারি কর্মকর্তা বৃন্দ আজকে সবাই উপজেলার বিভিন্ন বিভাগের কর্মকর্তাগণ আসছেন, আপনারা কর্মসূত্রে এই গাইবান্ধায় আপনারা আছেন। এটিকে
পুরোটা ক্লোজ এখন শুধু ওইটুকু।
স্রষ্টার একটা বিশেষ নিয়ামত মনে করবেন যে আপনাকে গাইবান্ধার মতো এমন একটি জায়গায় পদায়ন করেছে সরকার, যেখানে এই অসহায়, দরিদ্র, বঞ্চিত নদী ভাঙা মানুষগুলোর জন্য কাজ করার ব্যাপক সুযোগ রয়েছে।
সাইডে দাও, সাইডে সাইডে অফ। এই ডিসি স্যারকে পাঠান।
এই সুযোগটাকে আপনারা কাজে লাগাবেন। এটি হচ্ছে জেলা প্রশাসক হিসেবে আপনাদের প্রতি আমার পরামর্শ এবং প্রত্যাশা। এই নদী ভাঙা মানুষগুলো আজীবন কষ্ট করে। আপনার অগ্নিকাণ্ডে যদি একটা বাড়ি পুড়ে যায়, বাড়িটা পুড়ে যায় কিন্তু ভিটাটা থাকে, কিন্তু নদী ভাঙলে ভিটাটা থাকে না, সবই চলে যায়, তাই না? নদী ভাঙলে ভিটা সহ সব চলে যায় নাকি?
আজকে এ আপনাদেরকে দেখতে আমরা আমাদের পুরো টিম নিয়ে চলে আসছি। ইউএনও সাহেব সমস্ত ডিপার্টমেন্টের লোকজন সহ আজকে এখানে আসছে এবং এই আশাটা অব্যাহত থাকবে। আপনাদের বিভিন্ন সুখের জন্য এখানে চরাঞ্চলের মানুষের জন্য থাকবে। গাইবান্ধা একটা একটা এখানে শীত বেশি পড়ে, তাই না? খুব বেশি শীত এখনো আসেনি, কিন্তু আমরা যে বেশি শীতে সে কম্বল নিয়ে আসবো তা না, আমরা আগে থেকে দিয়ে যাই, শীত আসলে আপনারা গায়ে দিবেন, কেমন? এবং গাইবান্ধা জেলায় এখান থেকে জেলা প্রশাসক এই শীতবস্ত্র কম্বল বিতরণ শুরু করছে, কেমন? আপনাদের এখানে দুইটা স্কুল আছে, আপনাদের সন্তানদেরকে স্কুলে পাঠাবেন। বাড়িতে যত কাজই থাকুক, যতই অসুবিধা থাকুক, তিন বেলার জায়গায় প্রয়োজনে দুই বেলা খেয়ে হলেও বাচ্চাকে পড়াবেন। এই স্কুলগুলি আপনাদের সন্তানদের একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করে দিবে। আপনারা কি চান না যে আপনারা কষ্ট করেছেন কিন্তু সন্তানেরা যেন মানুষ হোক, এটা এটা যেন হয়? মেয়ে সন্তান যারা আছে তাদেরকে আঠারো বছর আগে বিয়ে দিবেন না, ওদেরকে পড়াবেন, লেখাপড়াটা করান। ওদের ভাগ্য যেন আপনাদের ভাগ্যের চেয়ে আরো অনেক ভালো হয়, ভালো জায়গায় বিয়ে শাদী হয়, ভালো চাকরি বাকরি করে। এই কাজটা একটু আপনাকে করতে হবে কষ্ট করে, কেমন? লেখাপড়াটা চালিয়ে নিয়ে যেতে হবে। লেখাপড়া চালাতে গিয়ে যদি কোনো ধরনের সমস্যা হয়, কোনো ধরনের অসুবিধা হয়, ইউএনও সাহেবকে বলবেন, যে অফিসার আসে তাকেই বলবেন, আর আমি আসলে আমাকে অবশ্যই বলবেন। অত অন্তত পক্ষে নৌকাটা পার হয়ে আমার অফিসে চলে যাবেন, বলবেন যে আমি চর থেকে আসছি, আমার এই অসুবিধা, আমার এই মেয়ে বাচ্চাটা পড়ালেখার জন্য আমার এই সমস্যা, ইনশাল্লাহ আমরা আপনার পাশে দাঁড়াবো। কিন্তু আমাকে আমাকে কথা দিতে হবে যে মেয়ে বাচ্চা প্রত্যেককে আপনারা লেখাপড়া করাবেন, আঠারো বছর আগে বিয়ে দিবেন না, কেমন? আপনারা যুদ্ধ করছেন, এই জীবন যুদ্ধে কিছু জিনিস আছে নিয়তির সাথে লেখা হয়ে গেছে। নদী ভাঙাটা একটা, তাই না? বন্যা একটা, বন্যা আপনার এখানে হবে, এটা কি কেউ ঠেকিয়ে রাখতে পারবে? পারবে না। কিন্তু এই প্রতিকূলতার মাঝেও বাচ্চাগুলোকে মানুষ করতে হবে, ঠিক আছে? সন্তানদেরকে মানুষ করতে হবে। এই জন্য এই স্কুল দুটো আমাদের সবচেয়ে বড় অ্যাসেট। আমার প্রধান শিক্ষক সাহেব আছেন না, ম্যাডাম আছেন না, কোথায় ওনারা? ইনশাআল্লাহ আমরা তদারকি করব। বাজারটা আছে, বাজারের ব্যবসায়ীগণ যেন সুন্দরভাবে ব্যবসা করতে পারেন, বাজার একটা সুন্দর একটা পরিবেশ যেন থাকে, এবং বাজারের মধ্যে সিসি ক্যামেরা লাগিয়ে দেওয়া হবে, যদি আজ থাকলে ভালো, আর না হইলে আমরা এটার একটা ব্যবস্থা নেব। চেয়ারম্যান সাহেব কোথায়?
চেয়ারম্যান সাহেব, বাজারের মধ্যে সিসি ক্যামেরা আছে, এটা লাগাবেন, কারণ এই বাজারটা আপনাদের একটা বাবা বড় একটা অ্যাসেট, এইটা যেন সিসি ক্যামেরার আওতায় থাকে, স্কুলগুলো যেন সিসি ক্যামেরার আওতায় থাকে, কেমন? তাইলে নৈরাজ্য, হ্যাঁ, এবং অন্যান্য জিনিসগুলো অপরাধের মাত্রা কমে যাবে। এখানে কেউ এসে অপরাধ করতে আসলে সে বুঝে ফেলবে যে না, এখানে সিসি ক্যামেরা আছে, এটা রেকর্ড ধরা পড়বে। কি বলেন?
ঠিক ঠিক।
আর কোনো ধরনের সার সংকট অথবা বীজ এই ধরনের যে অসুবিধা যদি থাকে সঙ্গে সঙ্গে আমাকে জানাবেন, ইউএনও সাহেবকে জানাবেন, বা আমাদের কোনো না কোনোভাবে আপনি এটা আমাদের নজরে আনবেন। চেয়ারম্যান সাহেবকে বলে গেলাম, নজরে আনবেন। আপনাদের প্রতি আমাদের একটা বিশেষ দৃষ্টি থাকবে এই চরাঞ্চলের মানুষদের প্রতি। এই গাইবান্ধা কোনোদিনই বাঁচবে না যদি চর না বাঁচে, গাইবান্ধা কোনোদিনই উন্নত হবে না যদি এই চরগুলো উন্নত না হয়, এই মানুষগুলো যদি শিক্ষায় শিক্ষিত না হয়। কেমন? তাহলে আমাকে আপনারা কথা দিলেন, ঠিক আছে, আপনাদের পাশে আমরা আছি। কম্বলগুলি কোথায় নিয়ে আসেন? বললেন যে এখানে নদী ভাঙনের একটা সমস্যা আছে। আমি এই দশ মিনিট আগেই আমি আপনার পানি উন্নয়ন বোর্ডের এক্সিডেন্ট সাহেবের সাথে কথা বলেছি। ওনাকে আমি বলেছি যে এটা কি কুন্দের পাড়া না? কুন্দের পাড়া, এই বাজার এবং স্কুল আছে, এখানে গ্রোথ সেন্টার আছে, এই জায়গাটায় আপনি আসবেন এবং উনি এক সপ্তাহের ভিতরে এখানে আসবে এবং এটা দেখে যাবে, দেখে এস্টিমেট করে ব্যবস্থা নিবে যাতে এই জায়গাটা না ভাঙে। এখানে জিও ব্যাগ ফেলা সহ যা যা করা করণীয় আছে উনি ওইটা পদক্ষেপ নেবেন।
করতালি দিন।
আমি অলরেডি দশ মিনিট আগে এই বিষয়টা আমি জানতাম না, আমি জেনে এসে আমি এখনই আমি এক্সিডেন্ট সাহেবের সাথে কথা বলেছি এবং উনি এক সপ্তাহের ভিতরে আসবেন। চেয়ারম্যান সাহেব সহ এলাকার মুরব্বী আপনারা যারা আছেন আপনারা ওনাকে দেখাবেন যে ইতিহাসে কখন কখন কোন জায়গা দিয়ে ভেঙেছে, এখন কোথায় থ্রেট। একজন ইঞ্জিনিয়ার যেটা না বুঝবে আপনারা মুরব্বীরা তার চেয়ে ভালো বুঝবেন। কেমন? আপনারা ইতিহাসটা জানেন, ওইটা ওনাকে বলে দেবেন, উনি টেকনিক্যাল দিকটা জানবে। দুইটা মিলিতভাবে আপনাদের অভিজ্ঞতা এবং তার টেকনিক্যাল বিষয়, এই দুইটা মিলিয়ে যদি কাজটা হয় সুন্দর হবে। কেমন? খুবই স্পর্শকাতর। এখানে যখন বন্যা শুরু হয় তিন মাস ধরে বন্যা থাকে, একবার বন্যা হয় দেড় মাস দুই মাস থাকে, পানিটা নেমে গিয়ে আবার বন্যা হয়, দুইবারে হয় বন্যা।
কোনো সময় তিনবার হয়। যখন বন্যাটা ভর বন্যা হয়, গাইবান্ধার এমন কোনো জায়গা নাই যে জায়গা ডুবে না, চরের অঞ্চলে সব ডুবে যায়। এবং তখন মাটির অভাবে কেউ যদি তখন মারা যায়, ভেলায় লাশটা ভেসাই দিতে হয়, কবরস্থান নাই। আমরা এখানে আমি জানি না কোথায় কবরস্থানটা আছে, এই কবরস্থানটাকে উঁচু করার ব্যবস্থা করা হোক। এটার জন্য যেভাবে যা বরাদ্দের প্রয়োজন আমরা সহযোগিতা করব। এটাকে উঁচা করেন, খুব বেশি জায়গা উঁচা না করতে পারেন, কিছু জায়গা উঁচা করেন, যাতে করে আগামী বন্যায় আমার এই এলাকার কোনো মানুষ যদি আল্লাহ না করুক যদি মারা যান, তাকে যেন অন্তত মাটি দিতে পারেন। এই ব্যবস্থাটা আমরা ইনশাল্লাহ করতে চাই। চেয়ারম্যান সাহেব, এটা আপনি করেন, আমরা সহযোগিতা করব।
হ্যাঁ করবো স্যার, এক মাসের মধ্যে করবো, আচ্ছা ঠিক আছে।
কম বলতেন।
হ্যাঁ কম বলবো।
জনাব মাসুদুর রহমান মোল্লা মহোদয়ের পরিচিত মতবিনিময় সভা উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপজেলা নির্বাহী অফিসার সদর সদর উপজেলার বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধানগণ, কালেক্টরেটের বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বৃন্দ, অত্র ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান সহ পরিষদের অন্যান্য সদস্যবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। গাইবান্ধা জেলার কামারজানি ইউনিয়ন একটি নদী বিধৌত এলাকা, যেখানে অনেক ধরনের আধুনিক সুযোগ সুবিধার অভাব রয়েছে। মূলত এটাকেই অনুভব করেই আমাদের জেলা প্রশাসক মহোদয় আজকে এখানে এসেছেন মানুষের সাথে তাদের কী ধরনের সমস্যা আছে এবং কোন ধরনের পদক্ষেপ গ্রহণ করলে এই সমস্যাগুলো সমাধান করে আমাদের চরের যারা আছেন তাদেরকে শহরের মতো সুযোগ সুবিধা যাতে আমরা প্রদান করতে পারি, সেটাই আসলে আমাদের লক্ষ্য। তো এখানে আমরা এসেছি মূলত প্রাথমিকভাবে আপনাদের সাথে পরিচিত হতে এবং এখানে যে ধরনের সমস্যা আছে সেগুলো লিপিবদ্ধ করার জন্য।
শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যার আমাদের মাঝে এসেছেন, আমরা খুবই আনন্দিত। আর আমার চরাঞ্চলের যে এলাকাবাসী আছেন স্যার, আমি এখানে অনেকবার এসেছি স্যার। আমার এই মানুষগুলো, এই চরের মানুষগুলো আমার খুবই প্রিয় মানুষ স্যার। আমি রাতেও এসেছি স্যার, বাজারে এসে অনেকক্ষণ ওনাদের সাথে আড্ডা দিয়েছি স্যার। তো আপনি স্যার তাদের দেখতে আসছেন স্যার, তারা স্যার খুবই আনন্দিত স্যার। তো আজকের এই আয়োজনে চরাঞ্চল পরিদর্শনের জন্য স্যার এসেছেন এবং আমাদের স্যার এখানে কর্মকর্তারা আছেন স্যার। আর স্যার আমাদের ইউনিয়ন পরিষদের সদস্যবৃন্দ আছেন, চেয়ারম্যান সহ যাদব সরকার স্যার আছেন, আমাদের বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। এছাড়া আমরা তো এখানে আমাদের সর্বজন চরের যারা আছেন স্যার, একেবারে আমাদের চরাঞ্চলের মানুষ যারা অনেক কষ্টে থাকে স্যার, তাদের জন্য আমরা কিছু করে দেওয়ার চেষ্টা করেছি স্যার। এখানে একটা ওয়ান স্টপ সার্ভিস সেন্টার কিছুদিন আগে উদ্বোধন হয়েছে স্যার, মাস তিনেক হলো স্যার। আর সেই সাথে স্যার আমাদের এখানে স্কুলগুলোকে আমরা রিমডেল করে সাজিয়েছি স্যার। আর এখানে স্যার হাই স্কুলেও স্যার অনেক উপকরণ দেওয়া হয়েছে স্যার IT related. তো সব মিলে স্যার যেন চরের মানুষ যেন প্রযুক্তিতে এগিয়ে থাকে, জনসেবা যেন দ্রুত পায়, সেজন্য আমরা অনেক ব্যবস্থা করেছি স্যার। এসে একটা প্রোগ্রাম করতে পেরেছি স্যার। তো আমরা আমি খুবই আনন্দিত। আর এলাকাবাসী যারা আছেন, আপনাদেরকে স্যার বিভিন্ন বিভিন্ন উপকরণ বিতরণ করবেন, এটা স্মৃতি হয়ে থাকবে। বিশেষ করে আমরা শীতার্তদের মানে যে কম্বলগুলো আছে, শীত শীত বস্ত্র আমরা অর্থাৎ কম্বল আমরা বিতরণ করবো স্যারের হাত দিয়ে। এখানে আমরা গাইবান্ধার এখান থেকে আমরা শুরু করতে চাই। আমি চাই যে এই ভাগ্যটা আমার হয়েছে, আমি স্যারকে এই জন্য ধন্যবাদ দিচ্ছি। সেই সাথে সেলাই মেশিন আর টিউবওয়েল বিতরণ করবো অল্প আকারে, কারণ আমাদের বাজেট বেশি, মানে আমাদের সীমিত সংখ্যক সংরক্ষণ ছিল, সেটা থেকে আমরা দিব, পরে আরও বরাদ্দ আমরা ইনশাল্লাহ দিব। তো আর এছাড়া স্যার আমি সবাইকে ধন্যবাদ জানাই স্যার। স্যার আপনি অনেক কষ্ট করে এসেছেন, জেনারেল স্যার, আমাদের ম্যাজিস্ট্রেট আছেন একজন, আর আমাদের সকল দপ্তরের কর্মকর্তাবৃন্দ স্যার সকাল থেকে এসে স্যার বিভিন্ন আয়োজনে তারা এখানে অংশগ্রহণ করছেন স্যার। তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, এলাকাবাসীকে বেশি বেশি ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, স্যারের জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আর জড়াই দিলাম না, কিন্তু গরম, তাই না? ঠান্ডাটা আসলে তখন পড়বে, ঠিক আছে? জি, যাবো যাবো ইনশাল্লাহ। এই আসা শুরু হইলো, আসবো ইনশাল্লাহ। যে কদিন আল্লাহ রেখেছে আসবো আপনাদের পাশে। আপনারা এইখানে বসে থাকেন, বুঝছেন? সবাইকে কম্বল দিবেন, যিনি পাবেন না এখানে বসে থাকবেন, চেয়ারম্যান সাহেব নাম লিস্ট করে নেবেন, ঠিক আছে?
জি স্যার, জি স্যার,
কালকে তারা কম্বল পাবে, আজকে যে কয়জন না পায় কালকে পাবে।
জি স্যার,
আমরা মনে কি একশো না কত নিয়ে আসছি, দুই চারজন বেশি থাকে লিস্ট দিবেন, যেই কয়জন বেশি থাকবে এদেরকে দুইটা করে দিবেন।
জি স্যার। আচ্ছা ঠিক আছে।
কালকে যারা নিবে দুইটা করে দিবেন, এ কেউ উঠবেন না, কেমন?
হ্যাঁ, কেউ উঠবেন না।
আপনারা বসে যান, দিয়ে দিচ্ছি আমরা।
না ওই স্লিপগুলো নিলে আবার তখন
হ্যাঁ, পরে নিয়ে আসছি। বাড়ি আছে, হ্যাঁ বাড়ি আছে না?
একটা ছবি করে নিয়ে নেব।
আরে
জি, thank you sir.
ধন্যবাদ। আমাদের আপনারা জানেন যে গাইবান্ধা একটি চরবেষ্টিত জেলা। এখানে চরাঞ্চলের মানুষগুলো নদী ভাঙা মানুষ, তারা প্রকৃতির সাথে যুদ্ধ করে বেঁচে থাকে। এখানকার মানুষের মূল অবলম্বন হচ্ছে কৃষি এবং তাদের যে পশুপালন, এই বিষয়গুলো, এবং তাদের সব ধরনের সুবিধা থেকে আসলে তারা একটু পিছিয়ে। শিক্ষা, চিকিৎসা এবং এই ধরনের বেসিক যে তাদের যে সুযোগ সুবিধাগুলো, এগুলো চরাঞ্চলে যেন আরও বৃদ্ধি পায়, সরকারের সুযোগগুলো আরও বৃদ্ধির জন্য আমরা নিরন্তর প্রচেষ্টা করছি। এজন্য আমি দায়িত্ব নেওয়ার পরেই আমি এই চরাঞ্চলে এসেছি এবং বিশেষভাবে এখানে যে দুটো স্কুল আমরা দেখলাম, এই স্কুলগুলোর পড়াশোনার উন্নয়নে এবং এদের কিছু লজিস্টিক সাপোর্ট প্রয়োজন, সেগুলো দেখে সেভাবে আমরা নোট ডাউন করেছি এবং সেই নির্দেশনাও দিয়েছি, সেভাবে কাজগুলো হবে। এখানে একটি জায়গায় বেশ ভাঙন হয় বর্ষার সিজনে, তো এই ভাঙনটা যদি আমরা ঠেকাতে না পারি, এখানকার স্কুল এবং আমাদের যে ওয়ান স্টপ সার্ভিস সেন্টার, এইটা আসলে ব্যাহত হবে। সে কারণে আমি অলরেডি আমাদের যে পানি উন্নয়ন বোর্ডের এক্সিএন সাহেব রয়েছে তার সাথে ফোনে কথা বলেছি এবং উনি এক সপ্তাহের ভিতরে এই জায়গাটা ভিজিট করে এখানে কিভাবে নদী ভাঙনটিকে রক্ষা করা যায় সেই প্ল্যান এবং কার্যক্রমটি অবশ্যই তিনি বাস্তবায়ন করবেন, সেভাবে আমরা প্রত্যাশা করছি। নদী ভাঙা এই মানুষগুলোর সাথে জেলা প্রশাসন তথা সরকার সর্বদাই আছে, তাদের সুখে দুঃখে আমরা এবং তাদের জীবনমান উন্নয়নে কাজ করব, শিশুদের শিক্ষার উন্নয়নে, বাল্যবিবাহ প্রতিরোধে আমরা কাজ করব এবং সামাজিক যে ইন্ডিকেটরগুলো রয়েছে সেগুলো সবগুলোই যেন এই চরাঞ্চলে আরও বৃদ্ধি পায়, চরাঞ্চলের মানুষগুলো যেন স্বাবলম্বী হয়, সেই ক্ষেত্রে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব।
দোয়া করি। জি জি হ্যাঁ হ্যাঁ বলেন।
তুমি ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি।